অলচিকি ভাষায় কলেজ স্তরে পঠন পাঠনের দাবিতে উত্তাল হয়ে উঠল balurghat. মঙ্গলবার বিকেলে ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্বে শতাধিক সশস্ত্র আদিবাসী balurghat হাই স্কুল মাঠ থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন। সেখানে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন তারা। সংগঠনের তরফে রাজেন হাসদা জানান, আদিবাসীদের শিক্ষার উন্নতির জন্য অবিলম্বে সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন ও কলেজ স্তরে অলচিকি ভাষায় পাঠদান চালু করতে হবে। পাশাপাশি নকল এসটি শংসাপত্র প্রদানকারীদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবিও তোলেন তিনি। জেলা শাসকের হাতে স্মারকলিপি তুলে দিয়ে সংগঠন জানায়, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তবু দাবি আদায়ে অনড় বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আদিবাসীদের স্বার্থে লড়াই চলবেই।
আজকে মূলত বিক্ষোভটি হচ্ছে দুটো ভাগে ভাগ রয়েছে। একটা হচ্ছে রাজ্য স্তরে কিছু দাবি রয়েছে, আর কিছু দাবি রয়েছে আমাদের জেলা স্তরে বিভিন্ন সমস্যা নিয়ে। আজকে দাবিটি মূলত আদিবাসী তথা সাঁওতালদের শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে প্রথম দাবি রয়েছে। তার সঙ্গে জমি জমা রয়েছে, ফরেস্ট রাইট অ্যাক্ট রয়েছে, ল্যান্ড একুইজিশন অ্যাক্ট, এইসব জাতীয় রয়েছে। তো প্রথমত সাঁওতালি শিক্ষা, মূলত আদিবাসী মধ্যে সাঁওতালি শিক্ষা যেহেতু এটি ভারতের সংবিধানের অষ্টম তপশিলি তপশিলিযুক্ত ভাষা, যেটি দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর এটি লোকসভায় পাস হয়েছিল। এখন সেটা দক্ষিণ দিনাজপুরে চারটি সাঁওতালি মিডিয়াম স্কুল চলছে এবং একটি ফার্স্ট ল্যাঙ্গুয়েজে চলছে তপন হাই স্কুলে এইচএস লেভেলে। এবার সাঁওতালি মিডিয়ামের জন্য পৃথক সাঁওতালি বোর্ড না থাকার জন্য এটা ঠিকঠাক শিক্ষক রিক্রুটমেন্ট যেমন হচ্ছে না, তেমনি সাঁওতালি মিডিয়ামের ঠিকঠাক পরীক্ষাটা গড়ে উঠছে না, এটি রয়েছে। এবং তপন হাই স্কুলে যেটা উচ্চ মাধ্যমিক স্তরে চলছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেটা পাস আউট হলে, এবছর পাস আউট হলে তারা কলেজে কেমন করে ভর্তি হবে, তার জন্য আমরা চারটি দক্ষিণ দিনাজপুর কলেজে আমরা দাবি রেখেছি যেখানে সাঁওতালিতে অনার্স পড়ানো যেন শুরু হয়। ইতিপূর্বে আমরা balurghat কলেজে সেখানকার প্রিন্সিপালের সঙ্গে আমরা দাবি দাওয়া পেশ করেছি। আমরা পেশ করেছিলাম এখানে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন প্রাক্তন, ওনাকেও দেওয়া হয়েছিল। তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে স্থানীয় সমস্যার মধ্যে বড় সমস্যা রয়েছে তপন থানার অন্তর্গত, যেটি হচ্ছে রামপুর বড়দিঘি। সেখানকার স্থানীয় মানুষ চতুর্দিকে দিঘির পাড়ে বসবাস করে। সেখানকার পাড়টি এত উঁচু করে নির্মাণ করেছে যে যেখানে বর্ষাকালে সেখানে বন্যা, ম্যানমেড বন্যা তৈরি হবে এবং জল পাস করবার জন্য যে ব্যবস্থা, বিশেষ করে উত্তর পাড়ে এত উঁচু পাড় করেছে যে সেখানে জল পাস করবে না, বন্যা তৈরি হবে। এইসব স্থানীয় সমস্যা রয়েছে। এবং স্থানীয় সমস্যার মধ্যে মূলত আমাদের জমি জমা সংক্রান্ত সমস্যা আমাদের রয়েছে।
মোট কতগুলো দফা দাবিতে আপনার?
আমাদের মোট উনিশটা দাবি দেওয়া নিয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আর এই দাবি দেওয়ার মধ্যে আমাদের যেমন রয়েছে আমাদের কিছু ন্যাশনাল লেভেলে কিছু দাবি রয়েছে, যেমন আমাদের আদিবাসীদের ধর্ম নিয়ে আন্দোলন চলছে। আগামী মাসে আমরা দিল্লিতে আমরা অভিযান করব, সেই সেই জন্য আমরা এখানে ডিএম এর কাছেও আমরা আজকে আবেদন রাখছি। সাঁওতাল জাতিদের যে প্রাচীন যে ধর্মের ব্যবস্থা ছিল, সারি ধর্ম বা সত্য ধর্ম বাংলায় বলা হয়, আমরা সারি ধর্মই বলবো, সেটা যেন সেন্সাস, আগামী সেন্সাসে যেন সেন্সাস করা হয়, এইসব দাবি দাওয়া মূলত আমরা রেখেছি। তার সঙ্গে সঙ্গে আমরা যেমন কিছু রাজ্য স্তরের দাবি আমি বাদ রেখেছি, যেমন ছিল আমাদের ঠুটকা ড্যাম পাওয়ার প্রজেক্ট, সেটা যেন বন্ধ করা হয়, না হলে সেখানকার অনেক মানুষরা কিন্তু সেখানে বাস্তুচ্যুত হচ্ছে বা সেখানে বাস্তুতন্ত্রের ভারসাম্য আমরা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে দেউচা পাচামি যে কয়লা খনন শুরু হয়েছে বা হবে, সেখানে আমরা চাইছি সেখানে স্থানীয় মানুষদের সঠিক প্যাকেজ যেন প্রদান করা হয়। সঠিক প্যাকেজ মানে জমির পরিবর্তে জমি, কারণ জমির পরিবর্তে টাকা ঠিকঠাক না পেলে তারা সেখান থেকে বাস্তুচ্যুত হওয়ার ফলে পরবর্তীতে সেই টাকার পরিমাণে তারা কিন্তু কোনো জমি পান না। যার জন্য আমরা এইসব রাজ্য স্তরে বড় বড় দাবি দাওয়া নিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.